মনের মাঝে পিয়ার নাকি।
Food.
Yes.
Yes মানে কি?
ওকে।
ওকে, ওকে মানে কি? এগুলো তো ইংলিশ ইংলিশ ওয়ার্ড। আমাদের সবচেয়ে কনিষ্ঠ ভিআইপি বিচারক যে, সে ঘুমাই পড়তেছে। শুরু হয়ে গেল ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ড।
চলে আসলাম।
তুমি চলে আসছো কেন?
কেন গেস্ট হবো না?
ফাইনালে তো তুমি গেস্ট না, তুমি সেমিফাইনালে গেস্ট ছিলা, তোমার তোমার ওখানেই স্টপ। এখন ফাইনালে তুমি গেস্ট হচ্ছ না।
হ্যাঁ, তাহলে ফাইনালে গেস্ট কে?
আজকে আমাদের ফাইনালে খুবই স্পেশাল তিনজন গেস্ট থাকছে। সেই তিনজন গেস্ট কারা, চলুন দেখে নেওয়া যাক। আজকে আমাদের বিশেষ অতিথি আলিফ, ইয়াসিন আর সজীব। আজকে ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের ফাইনাল পর্ব।
ये सब क्या देखना पड़ रहा है?
পুরো জার্নিটা অনেক মজার ছিল, কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে এই তিনটা মুখের হাসি, যাদের সাদা কালো দিনটা শুরু হয় পথে পথে অনিশ্চয়তার মধ্য দিয়ে, তারা আজ আমাদের ফাইনালটা রাঙিয়ে দেবে। খাওয়ার আনন্দ তখনই পরিপূর্ণতা পায় যখন কেউকে তৃপ্তি সহকারে খাওয়ানো যায়। তো চলুন শুরু করি।
বাংলাদেশ, ইন্ডিয়া।
এই, তোমাদের সাথে একটু কথা বলা যাবে? আজকে আমরা একটা অনুষ্ঠান করতেছি, সেটা হচ্ছে ফুড ওয়ার্ল্ড কাপের ফাইনাল। আমাদের তিনজন লাগবে, তোমরা তিনজন আছো, তোমরা তিনজন কি হও?
আমার ভাই।
কে তোমার ভাই? ও তোমার ভাই?
হ্যাঁ।
আর ও বন্ধু।
বন্ধু। বন্ধু।
তোমরা কি আমাদের সাথে অ্যাটেন্ড করতে রাজি?
হ্যাঁ।
তুমি রাজি?
জি।
তোমার মন খারাপ কেন, রাজি না?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তাহলে চলো আমরা অ্যাটেন্ড করি।
চলেন।
আমাদের বিশেষ অতিথি তিনজন তৈরি, উপরে যাচ্ছে। ওরে বাবা, গেস্টরা প্রচুর খুশি। এই দৌড়দৌড়ি গাই তো কোনো দুষ্টামি না, দুষ্টামি না। আমরা অর্ডার দিয়ে ফেলেছি ইন্ডিয়ান খাবার, হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি। তো খাবার আসছে, আমরা অপেক্ষা করছি।
हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले। बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे, बम बम बोले मस्ती में डोले।
অবশেষে আমরা শুট করছি আমাদের ফুড ওয়ার্ল্ড কাপের গ্র্যান্ড ফিনালে রাউন্ড। আমাদের তিনজন স্পেশাল গেস্ট অলরেডি আপনারা দেখে ফেলেছেন, কিন্তু আমাদের সেই প্রথম থেকে মানে একদম নকআউট পর্ব থেকে সেমিফাইনাল এবং ফাইনাল পর্যন্ত গেস্ট ছিল, তারাই ফুডগুলোকে চুজ করছে, বিভিন্ন দেশকে ভোট দিয়ে ফাইনালে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে নিয়ে এসেছে। তো এটা একটা আসলে খুব অসাধারণ অভিজ্ঞতা ছিল নিশ্চিত, কারণ অনেক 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 ধরনের গেস্ট, অনেক ধরনের অভিজ্ঞতা, অনেক ধরনের মানুষের সাথে আমরা কাজ করতে পেরেছি। এবং এর মধ্যে খুব জনপ্রিয় দুইটা আর এপিসোড ছিল যেটা আপনারা বলেছেন, সবাই আমাদের আমার পরিচিত মানুষ সবাই বলেছে। একজন হয়েছিল হচ্ছে গিয়ে আমাদের একজন রাজনৈতিক ব্যক্তির মিমিক্রি করেছিলেন রিয়াদুল কাদের, সেই পর্বে যে গেস্ট হয়েছিল এটা আমাদের জন্য একটা খুব মজার একটা অভিজ্ঞতা ছিল। আরেকটা এপিসোড হচ্ছে গিয়ে একজন নোয়াখাইলা ভাই, সে আসলে পাকিস্তানি সেজে আমাদের সিরিজে ঢুকে গেছিল এবং তারপরে শেষমেশ সে তার সেই নোয়াখাইলা ভাষা লুকিয়ে রাখতে পারে নাই, ফাইনালে তার নোয়াখালী ভাষা বলে দেয়।
বাঙালি কালাভুনার এত হোয়াইট, দুনিয়ার আর এরকম কোনো খানা নাই যে বাঙালি কালাভুনারে হিস করব।
তো এটা খুব ইন্টারেস্টিং ছিল, এটা অনেক মজা ছিল, সবাই খুব ভালো বলছে। একটা এপিসোডে গিয়ে রোদেল গেস্ট ছিল আমাদের। তো রোদেল, তুমি বলো তোমার অভিজ্ঞতা আসলে কেমন ছিল?
ওইবার যখন আমি গেস্ট হলাম, মানে আমি একটু হ্যাপি ছিলাম যে কেমন আমি একটা দলকে চ্যাম্পিয়ন করবো বা ধরো একটা দলকে আমি সেমিফাইনালে উঠাবো, কিন্তু এটা টাই হয়েছিল, কোনো দলে জিতে নাই।
হ্যাঁ,
বাট এটা আমার কাছে একটা মজার এক্সপিরিয়েন্স ছিল যে একটা দল একটা কিছু ভোট দিয়ে জেতানো, এটা একটা মজার এক্সপিরিয়েন্স।
আচ্ছা ঠিক আছে। আপনারা জানেন আপনাদের ফুড ওয়ার্ল্ড কাপ কেমন লাগলো এবং ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ আপনারা দেখতে চান কিনা সামনের বছর, সেটা কমেন্ট করে জানান। আমাদের ভোট শেষ হয় নাই, আজকে আমাদের আর একটা ভোট বাকি, সেটা হচ্ছে এই মাসের লাকি মামা কে হবে। তো চলুন দেখা যাক আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে এই মাসের লাকি মামা কে হচ্ছে।
আমি মাহি, আমি কুমিল্লা থেকে বলছি। Thank you Mamazz আমাকে লাকি মামা করার জন্য। আপনারা অবশ্যই মামার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.
আপনারা যদি হতে চান লাকি মামা তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Mamazz
পরিবার ও বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলুন।
আর হয়ে যান লাকি মামা। তোমরা গান পারো?
জি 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 ভাই।
শিওর? আমাদেরকে তুমি পারো গান? তুমি গান পারো না?
ওই পারে
তুমি কি ওকে আমাদের একটা গান শোনাও।
ব্যথা দিয়াছে মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে, ওরে পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে, আরে মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
শোনো, তোমাদের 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 বয়স কত?
অপমান। আমার বয়স চোদ্দ, ওর বয়স তেরো। তেরো।
এইটুক বয়সে তোমাদের পিয়া তোমাদের দুঃখ টুক্ষ দিয়া চলে গেছে, আর সেই দুঃখে তোমরা গান গাইতেছো।
চলে আসলো আমাদের হায়দ্রাবাদের বিরিয়ানি, বিচারকরা তৈরি, এখন খাওয়া শুরু হবে। দেখা যাক আসলে শেষমেশ কি হয়, ওদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়।
What the hell?
তো রেডি? তোমরা রেডি?
জি।
শুরু করবা?
জি।
ওকে চলো। কেমন লাগতেছে?
ভালো।
ভালো
হুম, অনেক ভালো।
না ভালো লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
জি। ভালো। মরি।
তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
অনেক না হোনালা।
হায়দ্রাবাদি বিরিয়ানি এর আগে খাইছো?
হুম।
এই ফার্স্ট এইবার ফার্স্ট টাইম হায়দ্রাবাদি বিরিয়ানি কার কার খাওয়া হচ্ছে?
আমার।
এই যে একজন হচ্ছে গিয়ে ছোট মানুষ, ওইখানে খাবারটা নিয়ে খাচ্ছে। আমরা ইন্ডিয়ান খাবার খেলাম, এবার হচ্ছে বাংলাদেশ খাবার খাওয়ার পালা। তোমরা রেডি? ওকে, তুমি কি রেডি? ওরে বাবা, জোরে বলো।
ইয়েস।
ইয়েস মানে কি?
ওকে।
ওকে, ওকে মানে কি? এগুলো তো ইংলিশ ইংলিশ ওয়ার্ড। ওকে মানে কি বলো? হ, ওকে মানে হ, ঠিক বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা এখন বাংলাদেশি খাবার খাই, চলো। ওকে, ওরা বাংলাদেশি খাবার খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। দেখা যাক এই দুইটা দেশের খাবারের মধ্যে আসলে গিয়ে কে উইন হয়। তো আহ ওরা খুবই খুশি, আমারও খুব ভালো লাগছে ওদের সাথে একসাথে সময় কাটাইতে আজকে সারাদিন। ওরা সবাই এখন খুব মনোযোগ দিয়ে গান শুনতেছে। আহ তুমি এরকম উদাস ভঙ্গিতে কি চিন্তা করতেছো? হ্যাঁ, কি
বিয়া করবো।
কি চিন্তা করতেছো বলো, কার কথা চিন্তা করতেছো?
আর প্রেমিকার কথা।
ইস, লজ্জা পাইছে। আচ্ছা শোনো, আমরা হচ্ছে ইন্ডিয়ান হায়দ্রাবাদি বিরিয়ানি খাইছি, এখন আমরা বাংলাদেশি খাবার খাওয়ার পালা। বাংলাদেশি বিরিয়ানি না ইন্ডিয়ান বিরিয়ানি, কোনটা উইন হয় তোমাদেরকে সেই রেজাল্ট দিতে হবে, ঠিক আছে? তোমরা রেডি?
রেডি।
আচ্ছা, তোমাদের পেটে জায়গা আছে সেটা আগে বলো। পুরো পেট তোমার দুই কোনা খালি?
হ্যাঁ, মাঝখানে তো।
তাহলে ভরছে কতটুকু? মাঝখানের পেটটুক ভরছে। তোমার তোমার কি পেটে জায়গা আছে এখন বাংলাদেশি খাবার খাওয়ার মতো? হ্যাঁ আছে?
আর
কি বলে ও, আছে?
হ্যাঁ।
আচ্ছা আছে। তোমার?
জি, এক পাশ খালি এক পাশ ভরা।
ওরে বাবা, তোমার তো এক পায়ে নুপুর আর এক পা খালি। আচ্ছা আমরা ওয়েট করি খাবার আসা পর্যন্ত। ততক্ষণ এখানে খুব সুন্দর একটা গান বাজতেছে, শোনো। ওরে বাবা, তুমি তবলা বাজাচ্ছে। আমাদের সবচেয়ে কনিষ্ঠ ভিআইপি বিচারক যে, সে ঘুমাই পড়তেছে, খাবার এখনো আসে না। এরা দুইজন আছে কিন্তু এই একজন ঘুমাই পড়তেছে, এখনো খাবার আসতেছে না। রোদেল, কি ব্যাপার, তোমার কি মনে হয় আজকে কোন দেশ জিতবে?
আমার কাছে আমার মতামত যে বাংলাদেশ
বাংলাদেশ জেতা উচিত। আচ্ছা দেখা যাক,
কারণ ওরা এখন পর্যন্ত প্রায় সবগুলো ম্যাচে আনবিটেন।
আচ্ছা দেখা যাক।
মামা এখানে রোদ, ওই পাশে চলে।
হ্যাঁ, এখানে অনেক রোদ, কষ্ট হচ্ছে। আচ্ছা চলো আশেপাশে।
রোদ।
ওকে, আমাদের সামনে হচ্ছে গিয়ে বাংলাদেশি চিকেন বিরিয়ানি চলে আসছে। তোমরা কি রেডি?
জি জি
হ্যাঁ, আমাদের আরেক বিচারক ঘুমায় গেছে অলরেডি।
আচ্ছা ঠিক আছে, আমরা
আচ্ছা শোনো, তোমরা খাওয়া শুরু করো। কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো। এই যে আমাদের ভিআইপি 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 ভিআইপি, ওঠো ওঠো ওঠো, উঠে একটু খাও, একটু খাও। ভিআইপি, এই যে ভিআইপি গেস্ট। আচ্ছা, আমাদের দুজন বিচারক খুবই আগ্রহ নিয়ে খাচ্ছে, কিন্তু ভিআইপি বিচারক এই মুহূর্তে কোথায় আপনাদের দেখাচ্ছি। ওই যে ওইখানে গিয়ে ঘুমায় গেছে। এই দুজন খাচ্ছে, রোদেল খাচ্ছে। তো আলটিমেটলি কোন দেশ জেতে?
Oh my God, no way.
Wash এসে কি হইলো? রেস্ট নেওয়া হয়ে গেছে, ঘুম ক্লিয়ার হয়েছে, এখন কি এখনো আবার খাওয়া শুরু করছে। আমরা খুব ইন্টারেস্টিং একজন বিচারক পাইলাম যে আসলে মানে কিছুক্ষণ ঘুমানোর পর আবার এখন মন চাইছে খাওয়া শুরু। <laughs> ঠিক আছে খাও। এই যে ও ডিম খায় না, এই বিচারক, বিচারকের ডিম এখানে পড়ে আছে। তারপরে দেখা যাক এই যে চিকেন বিরিয়ানিটা আমাদের বিচারকের কেমন লাগে। কি এখনো কি করবে?
ডিম খাবে।
আচ্ছা দাও।
আন্ডা আন্ডা
আমরা মানে এই বিচারককে নিয়ে মহাবিপদে পড়ছি। এখন তার মুড সুইং হয়ে ডিম খাইতে ইচ্ছা করতেছে, এখন সে ডিম খাবে। আচ্ছা খাও।
এত তুতা গেলে গা
এ কত কিছুক্ষণ মাংস খাবে, কিছুক্ষণ ডিম খাবে, কিছুক্ষণ ঘুমাবে।
লেবু
খুবই ইন্টারেস্টিং বিচারক আমরা পাইছি, কে তাই না রোদের? আমাদের আরেকজন বিচারক খেতে খেতে পুরো মুখে তার খাবার মেখে গেছে,
দেই তো ওরা চুল পাকা কি অবস্থা।
চুল চুল মুখ গাল সবকিছু দিয়ে খাইতেছে। আমাদের দুইটা দেশের খাবারই শেষ, এবার সেই বহুল প্রতীক্ষিত রেজাল্টের পালা। দেখা যাক বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে কোন দেশ উইন হয়। আচ্ছা, এবার হচ্ছে আমাদের দুই দেশের খাবার শেষ, রাইট? হ্যাঁ, ওকে, ভোট দেবার পালা। এই যে তুমি কি এখনো উদাস ভঙ্গিতে বসে আছো? ভোট দিতে হবে কিন্তু। আচ্ছা, আমাদের তিনজন বিচারক অলরেডি খাওয়া শেষ করছে, এবার হচ্ছে ভোট দেওয়ার পালা, কে কাকে দেয়। এই যে ছোট বিচারক অলরেডি চিন্তা করতেছে গভীরভাবে।
কে এবারের হবে ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন? আমরা এখন চলে যাচ্ছি রেজাল্টে। কে হতে যাচ্ছে দু হাজার পঁচিশের ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন? রোদেল, এক্সাইটেড?
আমি বলতে পারছি না কে জিতবে, আমি বলতে পারছি না যে কে জিত।
ইয়া, হ্যাঁ, দুইটা খাবারই খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক যে হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি এবং বাংলাদেশের চিকেন বিরিয়ানি, এই দুইটা খুবই মজা হয়েছে।
হায়দ্রাবাদ, হ্যাঁ।
বলা যাচ্ছে না যে কোনটা মানে আর কি বেস্ট, কারা হবে চ্যাম্পিয়ন।
আচ্ছা, এবার চলে যাচ্ছি রেজাল্টের সময়। রেডি তোমরা? ঠিক করতে পারছো? রেডি? আমরা চলে যাচ্ছি আমাদের কালারফুল বিচারকের কাছে। তোমার কাছে মনে হয় যে কোন দেশের খাবার সেরা?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ পেয়ে গেল এক পয়েন্ট। এর ওরে খুশি। আচ্ছা, এবার যাব আমরা ছোট আমাদের ছোট ভিআইপি গেস্টের কাছে। ওকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এখন যে খাবারটা খাইছে সেই খাবারটা বাংলাদেশের, আগে যে খাবারটা খাইছে সেটা ইন্ডিয়ার। বাবা, তোমার হচ্ছে গিয়ে কোন দেশের খাবার অনেক সবচাইতে বেশি মজা লাগছে?
ইন্ডিয়া.
হ্যাঁ, India.
India.
Bangladesh Bharat এক এক পয়েন্টে। এখন সবকিছু খেলা নির্ভর করছে এই যে আমাদের বিচারকের উপর, মিডলে যে বিচারক আছে, দেখা যাক এই দুইটার মধ্যে। টাং। আচ্ছা, তোমরা লেবু খাও, তোমাদের আমাদের রেজাল্ট নেওয়া শেষ। এবারে একটা রেজাল্ট আছে, সেই রেজাল্টের উপরে ডিপেন্ড করবে কে চ্যাম্পিয়ন হয়। টুকটুক, আমরা সবাই খুব টেনশনে আছি। তো চলো এবার তোমার রেজাল্ট জানা যাক। শোনো, ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনাল রাউন্ডে বাংলাদেশ ভার্সেস ভারত, এই দুইটা দেশের খাবারের মধ্যে তোমার কোন দেশের খাবার সবচেয়ে বেস্ট লাগছে?
আমার রেজাল্ট হলো বলবো বাংলাদেশ।
এ, বাংলাদেশ, রোদেল, রোদেলের দেশ উইন হয়ে গেছে। ফুড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে উইন হয়েছে বাংলাদেশ।
তোমাদের তিনজনকে আমাদের পক্ষ থেকে একটা গিফট নাও, ধরো সবাই, সবাই ধরো। Thank you attend করার জন্য, thank you সবাইকে, thank you, thank you. ঠিক আছে, আলিফ, সজীব, ইয়াসিন আমাদের গ্র্যান্ড ফিনালের তিনজন স্পেশাল গেস্ট। এটা তোমার, পরে দেখো বাবা, এখন একটু শোনো। তোমাদের সাথে অনেক ভালো একটা সময় কাটছে, অনেক অনেক thank you আমাদের স্পেশাল গেস্ট হিসেবে অ্যাটেন্ড করার জন্য, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
ভালো লাগছে অনেক। আচ্ছা, tata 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 tata, এদিক। ওকে, টাটা। ওদের টাটা দাও। আচ্ছা, তোমরা সবাই ভালো থাকো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ।
হাসি ঠাট্টা মজা অফুরান, Mamazz মানে হিট ঠিক জান।